আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা তৃতীয় অধ্যায়ের প্রথম চ্যাপ্টার সংখ্যা পদ্ধতির বেসিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো সংখ্যা পদ্ধতি শুরু করতে গেলে প্রথমে আমাদের সংখ্যা পদ্ধতির যে সংজ্ঞাটা আছে সেটা আমাদের জানতে হবে। তো সংখ্যা পদ্ধতির সংজ্ঞাটা হচ্ছে বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা অঙ্ক ব্যবহার করে সংখ্যা লেখা ও প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। তো বিভিন্ন সাংকেতিক চিহ্ন, তো আগেকার দিনে বা প্রাচীন যুগে রোমান সভ্যতা বা মিশরীয় সভ্যতারা যারা ছিল তারা কিন্তু সাংকেতিক চিহ্নের সাহায্যে তাদের সংখ্যাটা প্রকাশ করত। আর আধুনিক যুগে এসে আমরা এই যে অঙ্ক ব্যবহার করে সংখ্যা প্রকাশ করি, অর্থাৎ বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা অঙ্ক ব্যবহার করে সংখ্যা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। তো এখন তোমাদের ভেতরে অনেকে অঙ্ক আর সংখ্যার ভেতরে পার্থক্য বুঝতে পারে না। অঙ্ক আর সংখ্যা, এই যে অঙ্ক আর সংখ্যা, এটা আমাদের অনেক সময় গুলায়ে যায় যে আমরা সঠিকটা বুঝতে পারি না। তো এই অঙ্কটা হচ্ছে সংখ্যার ক্ষুদ্রতম একক, অঙ্ক হচ্ছে সংখ্যার ক্ষুদ্রতম একক, আর সংখ্যা হচ্ছে একাধিক অঙ্কের সমন্বয়ে গঠিত। অর্থাৎ এই যে সংখ্যা, একটা সংখ্যা লিখি পাঁচ হাজার ছয়শো তিরিশ, এটা একটা সংখ্যা। এখন এই সংখ্যাটা দেখো পাঁচ ছয় তিন আর শূন্য, এই চারটা আলাদা আলাদা অঙ্কের সমন্বয়ে কিন্তু গঠিত হয়েছে। অর্থাৎ এখানে পাঁচ একটা অঙ্ক, ছয় একটা অঙ্ক, তিন একটা অঙ্ক এবং জিরো একটা অঙ্ক। তো বিষয়টা আশা করি বুঝতে পেরেছ যে অঙ্ক হচ্ছে একটা সিঙ্গেল নাম্বার আর সংখ্যা হচ্ছে একাধিক অঙ্কের সমন্বয়ে গঠিত। তো দেখো, তো সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি এবং আরেকটি হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো পজিশনাল সংখ্যা পদ্ধতিটা হচ্ছে যে সংখ্যা পদ্ধতির স্থানীয় মান আছে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতির স্থানীয় মান নেই তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। তো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে এই যে রোমান চিহ্ন, ঠিক আছে, এইগুলো হচ্ছে বা সাংকেতিক চিহ্ন, এগুলো হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। অর্থাৎ এদের কোনো স্থানীয় মান নাই, এদের এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করলেও এদের মানের কোনো পরিবর্তন হয় না। কিন্তু পজিশনাল সংখ্যা পদ্ধতিতে যে আমরা একটা মান আরেকটা মানের জায়গায় ট্রান্সফার করলে আমাদের স্থানীয় মানের পরিবর্তন হয়, অর্থাৎ ওই সংখ্যা পদ্ধতির এই যে পজিশনাল সংখ্যা পদ্ধতির স্থানীয় মান থাকে, এই কারণে একে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। তো তোমাদের বইতে কিন্তু কঠিন ভাষায় দেওয়া আছে, তো এই যে সংজ্ঞাটা আমি সহজ ভাষায় লিখে দিয়েছি, এটা লিখলে তুমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট অ্যান্সার তোমার হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আসো যে আমাদের বইতে যে সংখ্যা পদ্ধতিগুলো আছে সেই সংখ্যা পদ্ধতিগুলো হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, অর্থাৎ দশমিক, binary, octal এবং hexadecimal সংখ্যা। এই সংখ্যাগুলো কিন্তু পজিশনাল সংখ্যা পদ্ধতির আন্ডারে, ঠিক আছে? তো এদের প্রত্যেকের কিন্তু স্থানীয় মান আছে, এই কারণে এদেরকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। তো এখন দেখো দশমিক সংখ্যা, তারপরে binary সংখ্যা, octal সংখ্যা, hexadecimal সংখ্যা। এই চার প্রকারের সংখ্যা পদ্ধতি আমাদের বইতে দেওয়া আছে। তো এই চার প্রকারের সংখ্যা পদ্ধতি একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করে নিই। যে দশমিক সংখ্যাটা কি, আমরা ছোটবেলা থেকে যে সংখ্যা পদ্ধতির সাহায্যে আমরা হিসাব নিকাশ করে এসেছি সেটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। তো দশমিক সংখ্যা পদ্ধতিতে টোটাল দশটি অঙ্ক ব্যবহার করা হয়। টোটাল দশটি অঙ্ক ব্যবহার করা হয়, জিরো, এক, দুই, তিন, চার, পাঁচ, six, seven, eight, nine, ten, nine পর্যন্ত, ঠিক আছে? এই যে দশমিক সংখ্যা পদ্ধতিতে কিন্তু এই যে দশটা অঙ্ক ব্যবহার করা হয়, এই কারণে এর ভিত্তি হচ্ছে দশ, ঠিক আছে? এর ভিত্তিগত এইগুলো অঙ্ক, এটা হচ্ছে ভিত্তি, ভিত্তি হচ্ছে দশ। এখন ভিত্তিটা কি জিনিস? ভিত্তিটা হচ্ছে যে কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত, কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত যে কয়টা অঙ্ক আছে, এই কয়টা যে টোটাল নাম্বার, সেটাই হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি। কোন সংখ্যা পদ্ধতির ভিত্তি বলতে ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক বা প্রতীক সমূহের সমষ্টি হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি। এটা কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে আসতে পারে যে ভিত্তি কাকে বলে। তাহলে তোমরা কিভাবে লিখবা? কোন সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক সমূহের সমষ্টি হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি। অর্থাৎ এখানে টোটাল দশটা অঙ্ক ব্যবহার করা হয়েছে, এই কারণে এর ভিত্তি হচ্ছে দশ। এরপরে দেখো binary সংখ্যা। তো binary সংখ্যায় টোটাল অঙ্ক ব্যবহার করা হয় দুইটা, জিরো এবং ওয়ান। এই দুইটা অঙ্ক ব্যবহার করার কারণে এর ভিত্তি হচ্ছে দুই, ঠিক আছে? এর ভিত্তি হচ্ছে দুই। এরপরে দেখো octal সংখ্যা। তো octal সংখ্যায় টোটাল আটটা অঙ্ক ব্যবহার করা হয়, অর্থাৎ Zero one two three four five six seven, এই যে জিরো থেকে সেভেন পর্যন্ত এই যে আটটা অঙ্ক ব্যবহার করা হয়, এই কারণে octal সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে আট বা এইট। এরপরে দেখো খুবই গুরুত্বপূর্ণ hexadecimal সংখ্যা, এইখানে তোমাদের অনেকে আটকে যায়। তো hexadecimal সংখ্যায় টোটাল অঙ্ক ব্যবহার করা হয় হচ্ছে ষোলোটা, এই কারণে hexadecimal সংখ্যার বেজ হচ্ছে বেজ বা ভিত্তি হচ্ছে ষোলো। দেখো জিরো, আচ্ছা আমি আর ওইগুলো লিখছি না, আমি জিরো থেকে নাইন অর্থাৎ জিরো থেকে নয় পর্যন্ত দশটা, এরপরে A B C D E F, এই টোটাল ষোলোটা অঙ্ক ব্যবহার করা হয়। এবং এই যে এখানে অক্ষরগুলো লিখেছে এবং এদের প্রত্যেকের কিন্তু একটা করে নির্দিষ্ট মান আছে। এর মান দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান চোদ্দ এবং এফ এর মান পনেরো। ঠিক আছে, এইগুলোর এই নির্দিষ্ট মানগুলো আমাদের মনে রাখতে হবে বা মুখস্থ করতে হবে। সো এই যে টোটাল এই ষোলোটা অঙ্ক ব্যবহার করার কারণে hexadecimal এর বেজ হচ্ছে ষোলো বা সিক্সটিন। তো হয়তো বিষয়টা তোমরা বুঝতে পেরেছো যে দশমিক সংখ্যায় দশটি অঙ্ক ব্যবহার করার কারণে দশমিক সংখ্যার বেজ হচ্ছে দশ, binary সংখ্যায় দুটি অঙ্ক ব্যবহার করার কারণে binary সংখ্যার বেজ হচ্ছে দুই, octal সংখ্যায় আটটি অঙ্ক ব্যবহার করার কারণে octal সংখ্যার বেজ হচ্ছে এইট এবং hexadecimal এ ষোলোটা অঙ্ক ব্যবহার করার কারণে hexadecimal এর বেজ হচ্ছে ষোলো। তো এটি হচ্ছে সংখ্যা পদ্ধতির একটা বেসিক ধারণা বা আলোচনা, যেটাই বলতে পারো, যে কোনো একটা বলতে পারো। তো এইগুলো মোটামুটি আয়ত্ত করতে পারলে এরপরে স্টেপে যে সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো আছে, ঠিক আছে, ওইগুলো তোমরা খুব সহজে বুঝতে পারবে যদি এইগুলো তোমাদের ক্লিয়ার থাকে, বেসিকটা ক্লিয়ার থাকে। তো তোমরা হয়তো দেখছো যে তোমাদের যে ছোট ভাইরা বা বড় ভাইরা, সরি বড় ভাইরা পরীক্ষা দিয়েছে এইচএসসি, তাদের রেজাল্ট কিন্তু ভয়াবহ খারাপ। এবছর এইচএসসিতে অন্তত এক লাখ তিরিশ থেকে চল্লিশ হাজার ict তে ফেল করেছে। তো তোমরা এখন থেকে সচেতন হও যে ict তে তোমাদের যাতে এ প্লাস হয় বা ভালো একটা রেজাল্ট তোমরা করতে পারো। তো হেলাই ফেলাই না করে পড়ার টেবিলে ফিরে যাও। আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।